হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবারও তোমাদের সামনে ব্লগ আউটে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। তোমাদের সবাইকে স্বাগত আর ভালোবাসা জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো এখন আমি একটু রেডি হয়ে যাচ্ছি একটা জায়গায়। কোথায় যাচ্ছি চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে চলো।
আর এই যে আমি আছি।
আর সঙ্গে যাচ্ছে আমার ছেলে, এই যে
মেয়েটা চুপটা ছড়াও ছড়া ছড়া।
চলো চলো চলো, তুই আগে আগে হাঁট। এটা স্ক্রিন সুইচ বন্ধ। বিকালবেলার দৃশ্যটা বেশ ভালো লাগছে।
মা, স্কুল বাস, স্কুল বাস গেল মা, মাধ্যমিক থেকে নিয়ে।
হুম তো দেখো আমি চলে এসেছি আমার একটা বান্ধবীর বাড়ি।
তুমি বলছো না দাদা,
তো এখানে এখানে ছাদে উঠলে এত সুন্দর হাওয়া, আর কি বলবো, মানে ছাদে উঠলে মনে হয় এখানেই থাকি, নিচে ভালোই লাগে না। আর আমার যদি এরকম একটা জায়গা হতো মনে হয় সব সময় বসে থাকি। যাই হোক, আমি কোথায় এসেছি তোমাদেরকে তো বললামই যে আমি একটা জায়গায় যাচ্ছি, কোথায় এসেছি তোমাদেরকে দেখাচ্ছি।
আমি আমি
আমার সঙ্গে সঙ্গে তোমরাও দেখো, তোমাদের সাথে আমিও এই ভিডিওটা একটু শেয়ার করে নিলাম। চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে চলো। তো বন্ধুরা দেখো আমি যেটা তোমাদের দেখাচ্ছি, জাস্ট দেখো, প্লেনটা ওখান থেকে গিয়ে সোজা ওই দিক দিয়ে উঠে যাবে। এটা হচ্ছে এয়ারপোর্টের মাঠ, আর এগুলো দেখো সব সোলার আছে, অনেক সোলার আছে। আর ওই যে ওই দিকটা জানি না দেখতে পাচ্ছ কিনা, আমি দেখাচ্ছি, ওই যে ওই দিকটা, ওটা হচ্ছে আমাদের কলকাতা এয়ারপোর্ট। ওই যে ওইখানে সব প্লেন দাঁড়িয়ে থাকে, ওখান থেকেই সবাই কি ওঠে। আর ওইখান থেকে প্লেন এই রাস্তা ধরে এইখানে এসে টার্নিং পয়েন্টটা দিয়ে টার্ন টার্নটা নিয়েই এখান থেকে সোজা ওইদিকে উঠে যায়। তো দেখো একটা প্লেন অলরেডি আসছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। অলরেডি একটা প্লেন এদিকে আসছে উড়বে বলে। তো দেখো এটা জাস্ট রাউন্ডটা একটা ঘুরবে, টার্নটা নিয়েই এদিক দিয়ে সিধা চলে যাবে ওদিকে। তো প্লেনটা এদিকে আসতে থাকুক, আমি দেখাচ্ছি। আর ওই দূরে আছে একদম আমাদের কলকাতা এয়ারপোর্ট। তো চলো আসুক।
টাকা উঠাই।
আর একটা প্লেন দেখো এই দিক থেকে নামছে, খালি দেখো, ওই দেখ
ওই যে হাওয়াই জাহাজ
একটা প্লেন এদিক থেকে নামলো, এক ওখান থেকে উঠে যায় আর এদিক থেকে সোজা এখানে এসে নামে।
নেমে যাচ্ছে, রাউন্ড মারে
দেখো এটা হচ্ছে ইন্ডিগোর প্লেন আছে, এটা ইন্ডিগোর প্লেন। ওইখান থেকে টার্ন ঘুরে এখান থেকে একদম স্পিড জোরে বাড়িয়ে সোজা ওপরে উঠে গেল একেবারে। অনেক প্লেন, প্রচুর প্লেন। সারাদিন দাঁড়ালে যে কতগুলো প্লেন দেখা যাবে তার ধারণা নেই। বলো মনা, সারাদিনে তুমি তোমার বাড়িতে থেকে কটা প্লেন দেখো?
অনেকগুলো।
প্রচুর। ওর বাড়ি হচ্ছে এটা, আর ছাদে কাজ হয়েছে বলে ওর জন্য জল দেওয়া আছে ছাদে, আর কি জল ছাদ হয়েছে।
এই এখানে একটা বাবুল ফুটেছিল, দেখা বড় বাবু, বড় বাবু।
এদিকে আসো মনা, বলো এই মনার বাড়ি এটা কি সুন্দর বলো, ছাদে উঠলে হাওয়া আর হাওয়া।
আর এটাও সুন্দর,
আর কয়দিন পরে এই ছাদে উঠলে তো আরো বিশাল হাওয়া পাবে।
এটাও সুন্দর, এটা
আর আর একটা প্লেন নামছে, দেখো নামার ভিডিওটাও তোমাদেরকে শেয়ার করছি। কত সুন্দরই না লাগে বলো এরকম দৃশ্য দেখতে।
ও
আমার তো
ওই বন্ধ কর।
আমার তো সত্যিই খুব ভালো লাগে। দেখো বিকালের সময় আমার বান্ধবী করে নিয়ে এসছে চা, দুজনের জন্য দু কাপ চা আর দুটো করে বিস্কুট। তা এইগুলো এখন আমরা গল্প করতে করতে খাবো আর প্লেন দেখবো দেখতে দেখতে।
আজকে আর একজন চা খাবে।
চলো। হ্যাঁ কে দাদা? ও তাহলে তো আরো জমে যাবে চায়ের আড্ডা।
এ ঠান্ডা হয়ে যাচ্ছে।
তা ডাকো।
ওটা কি যেন জার্সি গরুর দুধের চা।
এই হয়েছে বিকালের ভিউটা দেখো, সূর্য অস্ত যাওয়ার সময় সূর্যটা কি দারুণই না লাগে দেখতে। দেখো সূর্য অস্ত যাচ্ছে, সূর্যটা দেখো কত সুন্দরই না লাগে দেখতে। আর এরকম ফাঁকা মাঠের ওপারে সূর্যটা অস্ত যাচ্ছে আর সঙ্গে আছে প্লেন। নিয়ে নিয়েছি চা, এখন ছাদে দাঁড়িয়ে হাওয়া খেতে খেতে চাও খাবো। আর সঙ্গে আমাদের আরো দুজন আছে, চার সদস্য। আবার তোমাদের সামনে কিছুক্ষণ পরে আসি, সঙ্গে থাকো, দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না।
এই দেখ, এখানে এখানে একটা বড় দিয়ে আমাদের
তো দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে দিনের বেলার ভিউ শেয়ার করেছিলাম। এখন দেখো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে আর চারি সাইডে সব লাইটগুলো অন হয়ে গেছে আর সবে সবে সূর্য অস্ত গেছে। আকাশটা ভারী সুন্দর লাগছে দেখো, পুরো সিঁদুর রাঙা আকাশ। আমাদেরকে তো বলেছিলাম একদম ওই যে যেখানে বেশি আলো দেখতে পাচ্ছ ওখানটায় আর কি আমাদের এয়ারপোর্টটা, মানে কলকাতা এয়ারপোর্টটা।
অন্ধকার হয়ে গেছে বুঝতেই পারছো, আমি এখন রয়েছি ছাদে। আর আমার এই ভিডিওটি আমি আর বেশি বড় করছি না। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।